আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো ল্যাবরেটরিতে কীভাবে ক্রস ম্যাচিং করা হয়। আজ আমি মেজর ক্রস ম্যাচিং নিয়ে আলোচনা করব। মেজর ক্রস ম্যাচিং ল্যাবরেটরিতে কীভাবে করা হয়। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং স্টেপ বাই স্টেপ আমি বলবো, শুনতে থাকুন। মেজর ক্রস ম্যাচিং করতে হলে প্রথমে একটি পরিষ্কার টেস্ট টিউব নিতে হবে। এই টেস্ট টিউবের মধ্যে 2 ড্রপ পেশেন্টের সিরাম নিতে হবে। এই একই টেস্ট টিউবের মধ্যে ডোনারের 5% সেল সাসপেনশন নিতে হবে। এক্ষেত্রে 5% সেল সাসপেনশন কীভাবে তৈরি করা হয় অন্য একটি ভিডিওতে দেখিয়েছি, আপনারা প্রয়োজনে দেখে নেবেন। তাহলে টেস্ট টিউবের মধ্যে পেশেন্টের 2 ড্রপ সিরাম এবং ডোনারের 5% সেল সাসপেনশন 2 ড্রপ নিলাম, নিয়ে মিক্স করলাম। মিক্স করার পর রুম টেম্পারেচারে রেখে দিলাম 5 মিনিট। 5 মিনিট রেখে দেওয়ার পর এটিকে আমরা সেন্ট্রিফিউজ করব 1500 RPM 1 থেকে 2 মিনিট। সেন্ট্রিফিউজ করার পর ওই টিউবের মধ্যে 22% বোভিন্স অ্যালবুমিন দিব 2 ড্রপ দিয়ে আমরা এটিকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 মিনিট ইনকিউবেটরে ইনকিউবেশন করব। ইনকিউবেশন হয়ে গেলে এটি ইনকিউবেটর থেকে বের করব। বের করার পর এটিকে আবার 1 থেকে 2 মিনিট সেন্ট্রিফিউজ করে নেব। সেন্ট্রিফিউজ হয়ে গেলে উপরের সুপারনেটেড আমরা মাইক্রোপিপের দ্বারা ফেলে দেব এবং সুপারনেটেড ফেলে দেওয়ার পর এটিকে আবার আমরা নর্মাল স্যালাইন দ্বারা 3 টাইম ওয়াশ করব এবং নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করার পর উপরের যে সুপারনেটেড আছে আবার ফেলে দেব মাইক্রোপিপের দ্বারা এবং সুপারনেটেড ফেলে দেওয়ার পর টিউবের নিচে যে সেডিমেন্ট সেল থাকবে এই সেলের সাথে 2 ড্রপ AHG মানে অ্যান্টি হিউম্যান গ্লোবিন দিতে হবে, দিয়ে 10 থেকে 15 সেকেন্ড সেন্ট্রিফিউজ করতে হবে। সেন্ট্রিফিউজ করা হয়ে গেলে আমরা এটি খালি চোখে দেখব অ্যাগ্লুটিনেশন হয়েছে কিনা এবং ফাইনালি আমরা অন ড্রপ একটা গ্লাস স্লাইডে নিয়ে মাইক্রোস্কোপে দেখব। যদি অ্যাগ্লুটিনেশন হয় তাহলে বুঝতে হবে ক্রস ম্যাচ ইনকম্প্যাটেবল, আর যদি অ্যাগ্লুটিনেশন না হয় বুঝতে হবে ক্রস ম্যাচ কম্প্যাটেবল, অর্থাৎ এই ব্লাডটি পেশেন্টকে দেওয়া যাবে। বন্ধুরা, আজকের মতো শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।